আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে যে ছাগল কাণ্ডের রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের হচ্ছে গাজীপুরের পুবাইলে যে আপন ভুবন পিকনিক ও শুটিং স্পট যেটা, ওটা। তো আসলেই এখানে মানে অনেক সুন্দর, এটার মধ্যে যে এখানে ৬০ বিঘা জমি, আসলেই আমার জানতে ইচ্ছা করছিল। আমি যখন গিয়েছি তখন আসলে জানতে পারিনি যে এখানে ৬০ বিঘা জমি। তো এখন জানতে পারলাম এটা এত বড় স্পেস নিয়ে আর কি যে নেই এখানে, এত সুন্দর সুন্দর জিনিস এখানে। এখানে অনেকগুলো ইয়ে আছে, মানে সুন্দর জিনিস আছে যেগুলো মানে সারাদিন ঘুরলেও মনে হয় যে সময়টা মানে সব কিছু দেখা যাবে না, এ অবস্থা আর কি। তো ১৮টা কটেজ আছে এখানে। তো আর বিশাল বড় স্পেস, অনেক সুন্দর লেক আছে, তারপরে এই যে সুন্দর ব্রিজ আছে। আর এখানে নাকি আগে অনেক আগে শুটিং হতো, অনেক আগে বলতে মানে এখনও হচ্ছে আর কি। তো ইদানিং নাকি এখানে বা টিকিট কেটেও ১০০ টাকার টিকিট কেটেও লোক ঢোকে দেখার জন্য, ঘোরার জন্য। তো এখানে হচ্ছে হরিণ, ছাগল, মানে অনেক কিছু আছে, অনেক পশু আছে, পশু পাখি আছে এখানে। আসলে সব কিছু মিলিয়ে বলতে হবে যে কি নেই এখানে আর কি। যদিও জানতাম না আগে যে কে বা মতিউর রহমান, বা আবার কেউ কেউ বলে যে এটা ওনার স্ত্রী যে লায়লা কানিজ, ওনার নামেই করা এটা। তো আসলে তখন জানি নাই, কিন্তু যে ভাবছি যে এত বড়, এত সুন্দর একটা জায়গা, এত বড় স্পেস নিয়ে করা, আসলে এগুলো আসলে কষ্টের টাকা দিয়ে এগুলো করা অনেক কঠিন। তো হচ্ছে পরের টাকা দিয়ে করা অনেক মানে সহজ হয়। যে পরের টাকা খরচ করতে আসলে তো অত একটা কষ্ট লাগে না। তো যেমন খুশি যেমন ইচ্ছে সেভাবেই করা যায়। এটাই বাস্তবতা আসলে। যখন কেউ বড় পদে থাকে বা অনেক, তখন তার দাপট থাকে বা অনেক ইনকাম থাকে, অনেক কিছুই থাকে তখন। যে ধরা যদি পড়ে তখন সে চোর, আর না ধরা পড়লে তখন তো সে একদম খুব সাধু সাহেব আর কি, যেটাই বলি না কেন। তো হয়তো আপনারা দেখছেন যে এখানে গাছ থেকে তাল গাছ, খেজুর গাছ, ফুলের গাছ, মানে ফুলের বাগান, মানে এমন কিছু নাই, এমন কোনো ফুল গাছ নাই, এমন কিছু নাই যেগুলো এখানে নাই। তো যখন গিয়েছি আসলে এখানে ঘোরার জন্য কিন্তু বাচ্চাদের নিয়ে বা কোনো পিকনিকের আয়োজনে এখানে কিন্তু অসাধারণ সুন্দর একটা জায়গা, মানে এক কথায় বলতে অসাধারণ। তো বাচ্চাদের নিয়ে গিয়েছি, যদিও আমাদের এখানে একটা প্রোগ্রাম ছিল, আমরা ওই প্রোগ্রামে গিয়েছিলাম। তো আসলেই অনেক ভালো লাগছে। আর ওরাও এত এনজয় করছে বাচ্চারা, যে এত খোলামেলা এত বড় স্পেস নিয়ে এটা করা, যে আসলে এটা আমি আসলে সত্যি কথা বলতে কি সব কিছু আমি ঘুরে দেখতে পারিনি, যে ওদের যন্ত্রণায় বাচ্চাদের। তো হচ্ছে এটা সারাদিন ঘোরা অনেক কষ্টকর, এত হাঁটা যায় না। আর অনেক অনেক আয়োজন ছিল এখানে, সব কিছু এটার মধ্যে গেলে খাবার দাবার থেকে শুরু করে আপনি যা চাবেন তাই পাবেন, এখানে কোনো প্রবলেম নাই। খুব সুন্দর আসলে। তো হচ্ছে এখন হয়তোবা উনি ধরা খেয়েছে, যার জন্য এখন এত কিছু নাম হয়েছে যে এটা এই সেই নানান কিছু। কিন্তু তবে অনেক কিছু আছে এখানে, বাচ্চাদের অনেকগুলো রাইডস আছে, যে আসলে বাচ্চারাও অনেক এনজয় করে। এই তো আসলে হয়তোবা ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু লং না হলে আপনারাও বুঝতে পারতেন না যে এখানে আসলে কি কি আছে, এত সুন্দর। আর 60 বিঘা জমি, তার মানে হচ্ছে কি অনেক বিশাল বড় একটা এরিয়া নিয়ে বলতে গেলে। তো এখানে যেহেতু আমি সারাদিনে ঘুরে শেষ করতে পারিনি, আর আমার বাচ্চাদেরও আমি মানে ধরে রাখতে পারি নাই যে ওরা, আমি চুপচাপ বসে আছি এক জায়গায়, যে ওরা ঘুরে আবার চলে আসবে, যে কোথা থেকে কোথায় চলে গেছে আমি নিজেও জানি না। যে এত সুন্দর সুন্দর এই যে আম গাছ, এটা পুরোটাই আমের বাগান। তো এভাবেই আর কি সব কিছু তো সাজানো গোছানো একদম মানে সুন্দর পরিপাটি সব কিছু, গাছপালা থেকে শুরু করে এখানে সব কিছু আছে, খাবার দাবার থেকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।